নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজ রাজ্য সরকারের সবথেকে বড় দুর্নীতি সাধারণ মানুষের দৃষ্টিগোচর হলো। প্রশান্ত কিশোর, যাকে মমতা ব্যানার্জি ভোটের কলাকৌশল নির্ধারণ করার জন্য কয়েক শত কোটি টাকা দিয়ে নিয়োগ করেছিল, সেই প্রশান্ত কিশোরের তৈরি আইপ্যাক এর অফিস, যা সল্টলেকের সেক্টর 5-এ, সেই অফিসে আজ ইডি হানা দিয়েছে। আর সেই দুর্নীতির ফাইল যাতে ইডির হাত থেকে বাঁচানো যায়, সেজন্য স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে গিয়ে সমস্ত ফাইল আইপ্যাকের অফিস থেকে বার করে নিয়ে তার নিজস্ব গাড়িতে তোলেন। আর এই নিয়ে সাংবাদিকেরা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে তিনি রেগে গিয়ে অমিত শাহকে চোর, মোদি চোর, বিজেপি চোর, শুভেন্দু চোর বলে চিৎকার করতে থাকেন।
This is most unfortunate that ED raided my IT sector office and IT sector in charge house to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country, and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal peoples. More than 2 crore people, 1.5 crore people are being called, 54 lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो, मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my IT office also. In fact, Sector 5, I am going there also.
আর মুখ্যমন্ত্রীর এমন আচরণ, বিশেষত আইপ্যাক যেহেতু তৃণমূলের কোনো পার্টি অফিস নয়, এমনকি আইপ্যাক একটি ব্যক্তিগত সংস্থা, আর যে সংস্থার নামে বহু দুর্নীতি, বিশেষত কয়লা চুরি, বালি চুরি, শিক্ষক দুর্নীতির মতো অভিযোগ আছে, সেই আইপ্যাকের অফিস থেকে মমতা ব্যানার্জির এরকম ফাইল নিয়ে চলে আসায় শুভেন্দু অধিকারী কী বলছে শুনুন।
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন। আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে ফিতাও নিয়ে মাপতে গেছিলেন, ফিতা কাড়িয়ে নিইনি।
আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খুঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না। আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, বিজেপি কেন, যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো 51 কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আপনার বাড়িতে যদি তল্লাশি হয় 100 কোটি টাকা পাওয়া যাবে।
তবে আইপ্যাকের অফিস থেকে মমতা ব্যানার্জি যেভাবে ফাইল জোর করে নিয়ে চলে আসলেন তা নিয়ে শুভেন্দু অধিকারী যতটা না সরব হয়েছেন তার থেকে আরও বেশি সরব হলেন কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচি সরাসরি সাংবাদিকদের প্রশ্নে উত্তর দিলেন, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে, যেন খুব শীঘ্রই ইডি মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে।
যে মমতা বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গেলেন? হঠাৎ করে একজন মুখ্যমন্ত্রীকে একটা কেন্দ্রীয় একটা তদন্তকারী সংস্থা, তাদের একটা রেড চলাকালীন মুখ্যমন্ত্রীকে সেই জায়গায় কেন যেতে হচ্ছে এবং সেখান থেকে ফাইলপত্র, হার্ড ডিস্ক সহ কেন আনতে হচ্ছে, এটা আজকের দিনে দাঁড়িয়ে একটা বৃহৎ প্রশ্ন। এবং এটা যদি কোনো সাধারণ মানুষ করতো, কোনো তদন্তকারী সংস্থা কি তাদের ছেড়ে দিত? আমার মনে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাইলপত্র বা হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে এসেছেন সেগুলোকে বাজেয়াপ্ত করা।
তবে এর আগে আমাদের রাজ্যে কোনো মুখ্যমন্ত্রীকে কোনো ব্যক্তিগত সংস্থাকে এইভাবে আড়াল করতে দেখা যায়নি। এর থেকে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তবে কি আইপ্যাকের অফিসে তৃণমূলের দুর্নীতির সমস্ত ফাইল লুকোনো ছিল? অবশ্য মমতা ব্যানার্জি বারবার বলছেন আইপ্যাকের অফিসে তৃণমূলের সমস্ত ফাইল, এমনকি কোন প্রার্থী 2026-এ কোথায় ভোটে দাঁড়াবে তার সব কিছুই আইপ্যাকের অফিসে ছিল। আর এই তথ্য যদি ফাঁস হয়ে যায় তাহলে 2026-এর আগে বিশেষ অসুবিধায় পড়তে পারে তৃণমূল কংগ্রেস। কারণে মমতা ব্যানার্জি তৃণমূল দলের সমস্ত ফাইল নিয়ে নিজে ব্যক্তিগত গাড়িতে করে চলে আসলেন। তবে এদিন আর বাংলার একজন সাংবাদিক মমতা ব্যানার্জিকে এও প্রশ্ন করেছিলেন, কয়লা চুরির টাকা আড়াল করতে কি মাননীয় আপনি এই ফাইল লুকোচ্ছেন? তার উত্তরে মমতা ব্যানার্জি উত্তর দেন, কয়লা চুরির টাকা অমিত শাহ জানে, নরেন্দ্র মোদী জানে এবং অমিত শাহ ও নরেন্দ্র মোদী সেই সঙ্গে শুভেন্দু অধিকারীকেও চোর বলে আখ্যা দেন মুখ্যমন্ত্রী। তবে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর এরকম ফাইল নিয়ে জোরপূর্বক চলে আসা কী ধরনের আচরণ এর পরিচয় দেয় তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।